গতকাল জুলাই সনদ বাস্তবায়ন যে আদেশ জারি করা হয়েছে সেটা নিয়ে সংকট কি মিটে গেছে? মানে সংকট হবে এটা মনে করা হচ্ছিল, আমি অন্তত করছিলাম। শেষ পর্যন্ত যেসব প্রতিক্রিয়া আমাদের সামনে এসছে তাতে মনে হয় সবাই এক ধরনের উইন উইন সিচুয়েশন মেনে নিয়েছেন বলে কেউ কেউ মনে করছেন। আমার কাছে তা মনে হয়নি। আমার কাছে মনে হয়েছে সংকটটা রয়েই গেল, এবং সেটা কেন রয়ে গেল আমি সেটা বলতে চাই। আমি আমার এই সংক্রান্ত ভিডিওতে বলছিলাম যে কোনো দলই আসলে সন্তোষ পূর্ণাঙ্গভাবে প্রকাশ করবে না। এই সনদ যে জায়গায় গেল, আমি আবারও বলছি স্পষ্টভাবে, এটা বিএনপির বিরুদ্ধে বেশ সিরিয়াসলি গেছে। এনসিপি এবং জামায়াত প্রতিক্রিয়া জানিয়েছেন। আমরা দেখেছি জামায়াত গতকাল রাতেই একটা বৈঠক করে তারা জানিয়েছেন যে তারা এই সনদের যে আদেশ সেটাকে তারা সমর্থন করছেন, তার জন্য ধন্যবাদ জানাচ্ছেন। কিন্তু গণভোটটা যেহেতু নির্বাচনের দিন হচ্ছে, এটা যেহেতু আগে হচ্ছে না, সেটা জন্য তারা এটাকে প্রত্যাহার করতে বলছেন, প্রতিবাদ করতে বলছেন। এমনকি তাদের যে কর্মসূচি ছিল, মানে যমুনা ঘেরাওয়ের যে কর্মসূচি, সেটা তখন পর্যন্ত বলবৎ ছিল। পরে কি করবেন আমরা নিশ্চিত নই। এনসিপিও একই, এই সনদ রাষ্ট্রপতি স্বাক্ষর কেন করেছেন আদেশে, এটা প্রধান উপদেষ্টা কেন করেনি তা নিয়ে অসন্তোষ জানিয়েছেন, বাকিগুলোতে সন্তোষ প্রকাশ করেছেন, অন্যান্য অনেকেই সন্তোষ প্রকাশ করেছেন। আমি বলেছিলাম জামায়াত এবং এনসিপি সন্তোষ প্রকাশ করবে, এটা আসলে তাদের পক্ষেই গেছে। আমি আবারও বলছি, এ দু দল এই যে গেমটা হলো এই গেমের পার্ট ছিল, ফলে তারা কিছু প্রতিবাদ দেখাবেন, এটা প্রতিবাদের ভান আসলে, এটা করতেই হয়। আমি আবারও একটু ছোট্ট করে বলি, মানে কেন বলছি, তারা যা যা মেনে নিয়েছেন বলে মনে হয় সেটা আদতে কিছু মেনে নেয়া না। খেয়াল করি, গণভোট নভেম্বরে হওয়া আর গণভোট যদি নির্বাচনের দিন হয়, তাতে গণভোটের যে কন্টেন্ট আছে তার কোনো গুণগত পরিবর্তন নেই। যেদিনই গণভোট করা হোক না কেন সেটা আসলে এফেক্টিভনেস, এটাকে যে সংশোধনগুলো হবে এগুলো সাংবিধানিক সংশোধন রিলেটেড, সো এগুলো পরবর্তী সংসদ ছাড়া কোনোভাবে এটা করা সম্ভব না। সুতরাং আগে হোক বা নির্বাচনের দিন হোক, এটা লজিস্টিক্যাল কিছু ইস্যু ছাড়া আসলে কোনো ব্যাপারে। সুতরাং জামাতের যেটা কথা রাখা হয়নি বলে মনে হচ্ছে সেটা অর্থহীন আসলে। একইভাবে এটা এক ধরনের ইমোশনাল অ্যাপিল, এটা নিয়ে যদিও সাংবিধানিক সংকট হতে পারতো। এনসিপি যেটা বলছিল যে এটা প্রধান উপদেষ্টা সাইন করবেন, কারণ এটা গণঅভ্যুত্থানের যে জনগণের সার্বভৌম ক্ষমতার যে অভিব্যক্তি সেটা মানে রাষ্ট্রপতি ধারণ করেন না, কারণ তিনি হাসিনার লোক, এটা প্রধান উপদেষ্টাকে করতে হবে। ইনফ্যাক্ট যেই স্বাক্ষর করুক না কেন, আমরা ওই টেকনিক্যালিটিজে ঢুকছি না, যদিও এই আলাপ আছে যে রাষ্ট্রপতি এই ধরনের আদেশ জারি করতে পারেন কিনা এই সাংবিধানিক অবস্থার মধ্যে থেকে, এসব প্রশ্ন আছে, কোনো একদিন সময় করলে হয়তো এটা নিয়েও কথা বলবো। যাই হোক, তো এখন যেই স্বাক্ষর করুক না কেন, দিনের শেষে যে আদেশ আছে এই আদেশের কন্টেন্ট কিন্তু একই, ফলে এনসিপিকেও তেমন কিছুই ছাড় দিতে হয় নাই।
ঝামেলা বেঁধে গেছে বিএনপির। বিএনপির অন্তত কয়েকটা গুরুত্বপূর্ণ নোট অফ ডিসেন্টকে নোট অফ ডিসেন্ট থেকে বাইরে নিয়ে আসা হয়েছে। আমি গতকালই আলাপ করেছি, আপনাদের মনে থাকার কথা। ক খতে গ হচ্ছে যেগুলো নোট অফ ডিসেন্ট নিয়ে বাস্তবায়ন করা হবে, ফাইন। ঘতে একটা সান্ত্বনা পুরস্কারের মতো যেগুলো বাহির করে নিয়ে আসা হয়েছে, তার বাইরে অন্য যেসব অপ্রধান বিএনপির কাছে যেসব নোট অফ ডিসেন্ট বা কম গুরুত্বপূর্ণ, সেগুলোর ব্যাপারে বিএনপি যদি ক্ষমতায় যায় তাহলে সে ঠিকঠাক মতো এগুলো বাদ দিয়েই করতে পারবে বলা হচ্ছে। এটা একটা ধরনের সান্ত্বনা পুরস্কার ধরিয়ে দেওয়ার মতো। ক খতে তত্ত্বাবধায়ক সরকার, যেটার বাস্তবায়নের একটা স্টেজ নিয়ে বিএনপির নোট অফ ডিসেন্ট ছিল, কমিশনগুলোর ক্ষেত্রে নির্বাচন কমিশন ছাড়া অন্যগুলোর ক্ষেত্রে ছিল, এবং আপার হাউসের পিআর নিয়েছিল। এখন গণভোটের মাধ্যমে বিএনপিকে সেটা করতে হবে। এখন প্রশ্ন হচ্ছে বিএনপি কি মেনে নিয়েছে আসলে? বিএনপি গতকাল সন্ধ্যায় একটা বৈঠক করেছে স্থায়ী কমিটির। সেই বৈঠকের পর তারা একটা স্টেটমেন্ট দিয়েছে। সেই স্টেটমেন্ট পড়ে আমার কাছে মনে হলো BNP for the time being down play করছে, এবং বিএনপি কিছুদিন আগের একটা স্টেটমেন্টকে যদি আমরা এটার সাথে যুক্ত করি তাহলে আমি মনে করি যে ফর the time being তারা এক ধরনের সফট অ্যাটিটিউড দেখালেও এই গণভোট তারা সেই অর্থে অ্যাকসেপ্ট করছে না। আমি জানি না, তবে যদি কোনো ধরনের আন্ডারস্ট্যান্ডিং হয় এটা যে কোনো বিবেচনায় খারাপ হবে না, কিন্তু তাদের স্টেটমেন্ট তা বলে না। কেউ কেউ বলতে পারে এটা এক ধরনের মুখ রক্ষার জন্য, কিন্তু বিএনপি এটা মেনে নেবে, আমি আসলে নিশ্চিত নই। স্টেটমেন্টে যেটা হয়েছে, প্রধান উপদেষ্টাকে তারা অভিনন্দন জানিয়েছেন, ধন্যবাদ দিয়েছেন গণভোটটা একই দিন করার জন্য, সেটা ঠিক আছে। কিন্তু যে জায়গাটা তিনি বলছেন, সভায় 17 অক্টোবর ঐক্যমতের ভিত্তিতে স্বাক্ষরিত জুলাই জাতীয় সনদের ওপর জনগণের সম্মতি গ্রহণের জন্য গণভোট অনুষ্ঠান এবং শিগগিরই জাতীয় সংসদ নির্বাচনের আয়োজন করার জন্য সরকার ও নির্বাচন কমিশনের প্রতি আহ্বান জানানো হয়। বিএনপির আগের যে অবস্থানটা সেটাই তারা আবার বলছেন। 17 অক্টোবর যে সনদ স্বাক্ষরিত হয়েছিল, অর্থাৎ যে সনদে নোট অফ ডিসেন্ট ছিল এবং প্রথম কথা ছিল এই নোট অফ ডিসেন্ট সহই গণভোটটা হবে। এখন যেভাবে ঘতে দেয়া হলো, এটা ক খ বাদ দিয়ে ঘতে, মানে দুটো থাকলেই হতো আসলে, মানে এই গণভোটটা কীরকম হতে পারতো, 30টা যেগুলো আছে কারো নোট অফ ডিসেন্ট নেই সেগুলো বাস্তবায়ন করে ফেলবে, আর আরেকটা অপশানে থাকতো তাহলে যে নোট অফ ডিসেন্ট যেগুলো আছে যার যার আছে তার বাইরেরগুলো সে করবে, এভাবে এই জিনিসটা করতে পারতো। যাই হোক, এখন যে জিনিসটা দাঁড়ালো সেটা হচ্ছে বিএনপি তার 17 অক্টোবরের কথাটা স্মরণ করিয়ে দিচ্ছে। আমি ধারণা করি বিএনপি আসলে এই গণভোট অ্যাগ্রি করছে না। তারা এর আগে 2-3 দিন আগেই যখন আরেকটা স্থায়ী কমিটির বৈঠক হয়েছিল সেখান থেকে তারা ক্লিয়ারলি জানিয়ে দিয়েছেন যে যে দল যে যে বিষয়ে নোট অফ ডিসেন্ট দিয়েছে ক্ষমতায় গেলে সেগুলো বাস্তবায়ন করার কোনো দায় দায়িত্ব তাদের নেই। In fact note of dissent মানেই হচ্ছে এটা, আলোচনার সময় তারা এই কাজটাই করেছেন। ফলে বিএনপি স্টেটমেন্টটা আমার কাছে একটু সফটলি বলা হলেও আসলে একই কথাই বলা হয়েছে বলে মনে হবে। মানে কেউ কেউ বলতে পারেন এই সফটলি বলা মানে হচ্ছে বিএনপি এটা রাজি হয়েছে বা অনেকটা রাজি হয়েছে, আমার তা মনে হয় না। বিএনপি আসলে এই কাজটা করেছে মূলত আমার ধারণা নির্বাচন নিয়ে যেন সংশয়টা তৈরি না হয়। কারণ এটাও আসলে একটা ফ্যাক্ট, বিএনপিকে দীর্ঘদিন থেকে এই নির্বাচন নিয়ে সংশয় তৈরি হতে পারে এই জুজুটা সামনে রেখেই অনেক কিছু মানানোর চেষ্টা করা হয়েছে এবং সত্যিকার অর্থে বিএনপির জন্য এটা খুবই একটা নার্ভাসিং সিচুয়েশন যে সে যদি নির্বাচনটা আনসার্টেন হয়ে যায় কোনো না কোনো কারণে, সেটা তার জন্য বিপজ্জনক হয়ে উঠতে পারে, সেটা তার এক ধরনের বোধ হতে পারে। এখন কেউ বলতে পারেন যে বিএনপি কি তাহলে নির্বাচন হওয়ার সময়ও সে গণভোটে কি করবে? আমি বলেছি হ্যাঁ, এটা আসলে সামনে দেখার ব্যাপার হবে। বিএনপি গণভোটের ক্ষেত্রে যদি গণভোট সরকার তার মতোই করতে থাকে, চলতে থাকে, বিএনপিকে এটা হতে দেবে? হতে দিয়ে সে যেহেতু আগে ঘোষণা করেছে সেই ব্যাপারে গণভোটের ব্যাপারে তার অবস্থান পাল্টাবে সে পরে, আমরা জানি না, নাকি গণভোটের আগেই সে তার জাতীয় নির্বাচন যত কাছে আসবে, তফসিল হয়ে যাওয়া বা প্রসেসে ঢুকে যাওয়ার পর গণভোটের ব্যাপারে সে তার অবস্থান ভবিষ্যতে জানান দেবে, এগুলো সময় বলবে। কিন্তু যে কথাটা বলছিলাম, বিএনপি এখন পর্যন্ত যেভাবে গণভোট হতে যাচ্ছে এটা মূলত বিএনপির জন্যই ক্ষতিকর হয়ে দাঁড়াচ্ছে। আর যে দলটা ঘোষণা করেছিল যে তারা তাদের নোট অফ ডিসেন্ট বাস্তবায়ন করবে না এবং কখনো ইভেন নির্বাচনের পরও যদি তারা এই ব্যাপারে তাদের অবস্থানকে ওই জায়গায় নিয়ে যায় যে তারা তাদের নোট অফ ডিসেন্টের বাইরে কিছু করবে না, সেটার এক ধরনের নৈতিক শক্তি তাদের থাকবে। কারণ তারা যখন আলোচনা করছিলেন জাতীয় ঐক্যমত্য কমিশনে, তখনও তারা খুব স্পষ্টভাবে এটা বলেছিলেন। আমি বহুবার বলেছি, এটা নিয়ে তাদের প্রচুর সমালোচনা হয়েছে এবং তাদের দাবির অযৌক্তিকতা নিয়ে আমি নিজেও কথা বলেছি, কিন্তু তারা তাদের অবস্থানে শক্ত থেকেছে, সেটার সাথে লেগেছিল, ফলে তার ওই নৈতিক জায়গাটা আছে। কেউ বলতে পারবে না বিএনপি বিট্রে করছে। আর আমি আগেও বলছি, এই কথাটা বারবার স্মরণ করিয়ে দিতে চাই, কেউ বলতে পারেন গণভোটে এগুলো পাশ হয়ে এসছে, গণভোটে একটা অপশনের মধ্যে আরও কতগুলো ঢুকিয়ে দিয়ে যদি হ্যাঁ দেয়াতে বলেন, সেটা দিয়ে আসলে এটা কিছু এস্টাবলিশড হয় না। আমি আলাদা একটা ভিডিও করে দেখিয়েছিলাম, বিস্তারিতভাবে আলোচনা করে দেখিয়েছিলাম বিএনপির নোট অফ ডিসেন্ট যেগুলোতে আছে। আইডিয়াল একটা সংবিধান যখন আমরা লিখতে যাই, গণপরিষদে যেটা আলোচনা হয়ে কনস্টিটিউশন তৈরি হয়, ভোটাভুটি হয়ে তৈরি হয় আগে গণপরিষদে, তারপর গণভোটে যায়, এটাই আইডিয়াল প্রসেস। সেটা হলে জনগণের সামনে কোনোভাবে বিএনপির নোট অফ ডিসেন্টগুলো যেত না, কারণ সংবিধান কাম সংসদ কাম গণপরিষদের একটা পার্লামেন্ট যদি হতো নির্বাচনের মাধ্যমে, সেটা বিএনপি সংখ্যাগরিষ্ঠ হতো, সুতরাং তার নোট অফ ডিসেন্ট ওখান থেকে পাশ হয়ে যেত না। এই ট্রিকটাই করা হয়েছে আসলে, এক ধরনের চাপিয়ে দেওয়ার মানসিকতা আমরা দেখতে পাচ্ছি। শেষ পর্যন্ত কী হবে নিশ্চিত নই, কিন্তু আমি বারবার এই কথাটা বলছি, আমাদের রাজনৈতিক যে কালচার, একটা গণতান্ত্রিক ভবিষ্যতের আমরা স্বপ্ন দেখছিলাম যেখানে দলগুলো পরস্পরের প্রতি গণতান্ত্রিক আচরণ করবে, পরস্পরের প্রতি সহনশীল আচরণ করবে, সহাবস্থান করবে, সেই জায়গাটা কিছু রাজনৈতিক দল সরকার সহ খেলতে গিয়ে এটা একটা ঝুঁকি তৈরি করেছে এবং খুব বড় বিপদ তৈরি করছে। আমি ভবিষ্যতে নির্বাচনের পরবর্তী সময়ে রাজনৈতিক সংস্কৃতি এবং দলগুলোর মধ্যকার ভবিষ্যৎ ইন্টারাকশন নিয়ে আমি সত্যি সত্যি কিছুটা আশঙ্কা প্রকাশ করছি।